হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসিফ ফারজানা ব্লগসের আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি চলে এসেছি ফারজানা। আজকের ভিডিওটা শুরু করেছি 10:30 থেকে। এর আগে আমি ভিডিও করিনি। সকালে ঘুম থেকে উঠে বিছানাটা দিয়ে নিয়েছি, কারণ আজকে আমার বড় নানি শাশুড়ি মানে আমার শাশুড়ির মামি আসছে আমার মামা শ্বশুরের সঙ্গে, কারণ আমার দাদি শাশুড়ির কাছে ওষুধ দিবে। তাই বলেছিলাম গত ভিডিওতে যে তার লিভারের সমস্যা আর আমার দাদি শাশুড়ি লিভারের ওষুধ দিতে পারে। তো গতদিন আসছিল নানার সাথে নানি, তো আজকেও আসছে। তো সকালে তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে বিছানাটা দিয়ে নিয়েছি, তাদেরকে নাস্তা দিয়েছি, সকালে নাস্তা করেছি। এগুলো ভিডিও আপনাদেরকে দেখাতে পারিনি। তো গতকাল আমার শাশুড়ি বড়ি দিয়েছে, তো বড়ির ভিডিওটা করে নিলাম। আর উনি বড়ি দিলে বড়ির আশেপাশে যাওয়া যায় না, অনেক নিয়মকানুন আছে। দূর দিয়ে আসলাম, তো আপনাদেরকে একটু ভিডিও করে দেখালাম, কারণ আমাদের এখনও বড়ির যে কার্যক্রমটা এখনও পর্যন্ত চলছে, কারণ আমার শাশুড়ি আমার বাবার বাসায় বড়ি দেয়। তিনি যে এত অসুস্থ তারপরে বড়ি সবার বাসায় দিবে, আলহামদুলিল্লাহ। তারপরে নতুন যে মেহমানটা হচ্ছে আমার ফুপা শাশুড়ি মানে ছেলের বা মেয়ে মানে শ্বশুর বাসা, তাদেরকেও দিবে। তারপরে বিদেশে যে ভাইয়াটা থাকে সেখানেও পাঠাবে, তিনি ফ্রান্সে থাকে। তো তিনি বড়ি দিতেই আছে, আর বাসাতেই বড়ি নাই। তো আমি বললাম যে বড়ি তোমার অনেক পছন্দ আম্মু, বড়ি কবে দিবেন? তো সে শুরু করে দিয়েছে বড়ি দেওয়া। তারপরে আমি আমার বরের সঙ্গে আসি, দেখছি বড়ি দিয়েছে। আর নিচে যে ধানগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমার শাশুড়ি আম্মুই ধানটা শুকাতে দিয়েছে পিঠা পুলির জন্য। তো দেখছি যে চড়ুই পাখি, আরও অনেক ধরনের পাখি সেই ধানগুলো খেয়ে নিচ্ছে। তো আমি একটু ভিডিও করলাম। আসলে এই মুহূর্তগুলো অনেক সুন্দর। আর দেখতে পাচ্ছেন কামরাঙ্গাগুলো অনেক মিষ্টি। আর কামরাঙ্গা গাছের কাছে আসলে আমার মনটা এত ভালো হয়ে যায়। ভিডিও করি, গত ভিডিওতেও আমি দেখিয়েছি। সবাই মাশাআল্লাহ বলবেন, কারণ এই গাছে অনেক কামরাঙ্গা ধরে, এক একটা ডালে মনে হয় হাজার হাজারটা, অনেকগুলো নিচে পড়ে থাকে, দেখেই ভালো লাগে। তো আমি এখানে আসি, আর আমার বর রসুন পেঁয়াজ লাগিয়েছে, সেগুলোতে সার তারপরে কি কি সব দেয় এগুলো দিতে আসছে। তো আমিও দেখলাম, তো আমি বললাম যে চলো আমিও তোমার সাথে যাই, কীভাবে সার দিবা পানি দিবা দেখবো। তো সে অল্প একটু জায়গাতে, সে খুব শৌখিন, পেঁয়াজ রসুন এগুলো লাগাবে অল্প জায়গা থাকলেও। আর এই যে ধনা পাতার গাছগুলো দেখছেন, এগুলো আমি শখ করে লাগিয়েছিলাম, আমি নিয়ে আসাইছিলাম ঢাকা থেকে। তো দেখছি অনেকগুলো হয়েছে আর সঙ্গে ফুলও হয়ে গেছে। ধনে পাতা আসলে আমার সেভাবে মুড়ি মাখানো ছাড়া বা কোনো কিছু ছাড়া খাওয়া হয় না, কারণ বাসায় কেউ তরকারির সাথে ধনে পাতা খায় না, আমার দাদি শাশুড়ির জন্য দেওয়া হয় না। তারপরে গাছগুলো দেখছি শুকিয়ে আছে, আমি একটু পানি দিয়ে নিলাম। তো গত দুদিন থেকে আমি কোনো ভিডিও দিতে পারিনি, আমি অনেক অসুস্থ ছিলাম সেই কারণে।
আর এটা গত রবিবারের ভিডিও, আজকে মঙ্গলবার, বুঝতেই পারছেন ভয়েস দিচ্ছি। আমি এত অসুস্থ ছিলাম যে ভয়েসটা দিইনি, ভিডিও এডিটিং করে রেখে দিয়েছি। আর আজকাল আমি খুবই অসুস্থ থাকছি, বুঝতে পারছি না কেন। সবাই আমার জন্য দোয়া করবেন। এই দেশে সার দিচ্ছে, আমি ভিডিও করলাম, দেখেই ভালো লাগছে। যাক মাশাল্লাহ, একসঙ্গে আমরা অনেকটা সময় কাটালাম। তারপরে সে গোলাপ ফুলের গাছ থেকেই আমাকে ফুল দিচ্ছে যে নাও। তো আমি বললাম যে গাছের ফুল গাছেই মানায়, সে আমাকে ছিঁড়ে দেয়নি, যে ছিঁড়ে দিলেই তো ফুলটা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর ফুল তোমাকে এমনি গিফট করলাম। আর তার লাগানো গাছ। যাক আলহামদুলিল্লাহ, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর যারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা, তাদের নাম না নিলেই হয় না। আমি গত ভিডিওতেও তাদের নাম নিয়েছি। বাকি সংসার খালামণি, তিনি কিন্তু আমাকে মেয়ের থেকে কোনো অংশে কম দেখে না। তার সাথে আমার পরিচয়, তার কাছ থেকে অনেক কিছু শেখা। বলতে গেলে এই ইউটিউব প্ল্যাটফর্ম থেকে এরকম অনেক আছে যাদের নাম না নিলেই হবে না, যাদের অবদান আমার জীবনে অনেক বেশি, যারা আমাকে সবসময় সাপোর্ট করেছে, এখনও পর্যন্ত সাপোর্ট করে। ভিডিওতে আসলে না ভেবে রাখি অনেক কিছু বলবো, হয়ে ওঠে না, আমি সবই ভুলে যাই বা গুলিয়ে যাই। আর গত দুদিন আগের ভিডিও কোনো কিছুই মনে নাই, দুদিন পরে এসে ভয়েস ওভার দিচ্ছি। আজকে মোটামুটি একটু সুস্থ আছি। আর আমাদের বাসায় ডাল রান্না এইভাবেই করে নেয়, এভাবেই ডাল রান্না করে, ডাল খেতে খুব ভালো লাগে। আর বাসায় বড় আম্মুই বেশিরভাগ ডাল রান্না করে। তো এই যে ঘুটনি দিয়ে ডাল এভাবে, তো আমার শ্বশুরের ডাল কিন্তু বেশি পছন্দ প্রেশার কুকারে দিয়ে। আর মাটির চুলা রান্না আসলে অন্যরকম, মিস করি বাবার বাসায় গেলে, সেই স্বাদটা কেন জানি না এখন আর পাই না। আগে যখন মাটির চুলায় রান্না করতো তখন সেই স্বাদ এখন আর আসলেই পাওয়া যায় না। যাক আলহামদুলিল্লাহ, যাদের মাটির চুলা আছে তারা মাটির চুলায় রান্না করে খায়, এটা আসলেই একটা ভাগ্যের ব্যাপার। কারণ এখন তো বাসা বাড়ি হয়ে গেছে, সবাই গ্যাসে রান্না করে খায়। এটা সবাই মিস করে গ্রামে যাওয়া ছাড়া। আর গ্রামে বলতে গেলে আমার দাদা দাদি তো এখন বেঁচে নাই, নানিও বেঁচে নাই, সেভাবে যাওয়া হয় না। তবে ফুপির বাসায় যাব, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে রোজার আগে একসঙ্গে সবাই যাব বলে যাওয়া হচ্ছে না। আর ভিডিওর এই অংশে যারা চলে এসেছেন তাদেরকে বলবো প্লিজ লাইক দেন। আজকে আমার ভিডিওটা ভালো লাগছে না, একদিন আপনাদের ভালো লেগেই যাবে। লাইকের সংখ্যাটা অনেক কম। আমি কিন্তু আমাকে কেউ এসে বন্ধু করলে আমি কিন্তু বন্ধু করি। আর গত দুদিনে যারা আমাকে বন্ধু করেছেন আমি ব্যাক দিতে পারিনি, তাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি অসুস্থ। সকলের ভিডিও এত অসুস্থ থাকার পরেও আমি কিন্তু অন রেখে দিই। কেউ বিলিভ করবেন কি না জানি না, আমি অসুস্থ, সারাদিন শুয়ে আছি, কিন্তু আমার বরকে বলে দিই যে ভিডিওটার পরে ভিডিওগুলো সিরিয়ালে দিয়ে দিবা, দেখবা। যাক আলহামদুলিল্লাহ, বিশ্বাস করা না করাটা আপনাদের ব্যাপার, যেহেতু আমি একজন মুসলিম, আর মুসলিম নন মুসলিম দুজনেই আমার পরিবারের সদস্য। আমি সকলের ভিডিও দেখি, যথেষ্ট চেষ্টা করি জানেন। আমি আপনারা যারা আমাকে ভালোবাসছেন আমি তাদের সকলকে ভালোবাসা দিব সব সময়। এই শাকগুলো আমার মামা শ্বশুর নিয়ে আসছে তার জমি থেকে। আমি একবার বলেছি আমার পছন্দ, তো আমার বড় মামা শ্বশুর আমাকে অনেক ভালোবাসে, শুধু আমাকে না আমার বরকেও। তার কোনো বাচ্চা কাচ্চা নাই, তিনি আমাদেরকে বাচ্চা কাচ্চার মতো দেখে, তার জন্য অনেক দোয়া করবেন। সবুজ শাক, লাল শাক আর এই পালং শাকগুলো এনে দিয়েছে, অনেকগুলো নিয়ে এসে দিয়েছে। একবার খালি বলেছি যে মামা আপনার অনেক সুন্দর হয়েছে, তো তিনি তখনই শুনে যে দুপুর 1টার দিকে এনে দিয়েছে, তো আমি এতটুকু বাঁচতে পেরেছি, এতটুকুই রান্না করেছি আলহামদুলিল্লাহ। আর বড় মামাকে আমি সবসময় আমার বাবার জায়গাটাই দিয়েছি। খুব খুব ভালো উনি আমাকেও খুব ভালোবাসে, শুধু ভালোবাসা দিয়ে না, কিছু কিছু মানুষের ব্যবহারেই আপনার মনে এমনভাবে জায়গা করে নিবে, আর কিছু কিছু মানুষের ব্যবহারে আপনার মন থেকে এমনভাবে উঠে যাবে যে তাদের সঙ্গে মিশতে, তাদের সাথে উঠতে বসতে আপনার কখনোই ভালো লাগবে না। তো তার জন্য সকলেই দোয়া করবেন তিনি যেন বাবা হতে পারে। আসলে নিজের বাচ্চার মতো কখনো অন্যের বাচ্চা হয় না, অন্যের বাচ্চার কাছ থেকে কখনো নিজের বাবা ডাকার স্বাদটা পাওয়া যায় না। যাক, তার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা, এইভাবেই ভালোবাসবেন। আর আমি আপনাকে সবসময় আপনার মেয়ের মতো করে দেখব। দেখতে দেখতে রান্নাবান্না শেষ হয়ে গেছে, দুপুরে খাবার আইটেম সব ভাজাভুজি ডাল দিয়ে আজকে খাওয়া দাওয়া করেছি। তো ভিডিওর কোনো অংশে ভালো লেগে গেলে প্লিজ সুন্দর একটা কমেন্ট করবেন, কি স্পাম কমেন্ট করবেন না। আর যারা আমাকে বন্ধু করেছেন একটু সময় নিলে বুঝতে পারলে আমি চলে যাব। আর প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন, আর যারা পুরনো তারা হেলদি একটা কমেন্ট করবেন, ভালোবাসা দিবেন। আর ইনশাল্লাহ বললেই আমি বুঝে যাব। ভিডিওর অনেক অংশে বা কথায় কোনো ভুল হলে প্লিজ ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যদি আমার সাথে থাকেন তাহলে সামনের পথে আমি এগিয়ে যেতে পারবো। দর্শকের ভালোবাসা ছাড়া কখনো সামনে এগোনো সম্ভব না। আমি আপনাকে ভালোবাসা দেবো, আপনারাও আমাকে ভালোবাসা দেবেন। আসসালামু আলাইকুম।